পরপর দুটি উৎসব, তাই পরী কলকাতার সিনেমার কাজে বিরতি দিয়ে ছুটে এসেছেন বাংলাদেশে। ছেলে পদ্মকে নিয়ে কাটাচ্ছেন আনন্দের দিনগুলো। 11ই এপ্রিল ছিল ঈদ উল ফিতর। উৎসবের দিনে পরী তার ফেসবুক পোস্ট করেছেন বেশ কিছু ছবি। ছবিতে দেখা যাচ্ছে পুত্র পদ্মকে নিয়ে বসে আছেন অভিনেত্রী। ছবির ক্যাপশনে পরীমনি লিখেছেন ঈদ। ছবির কমেন্ট বক্সে পড়েছে অসংখ্য মন্তব্য। সবাই পরী ও তার ছেলেকে জানিয়েছে ঈদ শুভেচ্ছা। ঈদের আনন্দ শেষ না হতেই পহেলা বৈশাখ। এ দিনটিও উদযাপন করতে ভুলেননি পরী। বিশেষ মুহূর্তে কিছু ছবি তিনি পোস্ট করেছেন সামাজিক মাধ্যমে। মা ছেলে ছবিগুলো তুলেছেন ঘোড়ার গাড়িতে বসে। পরনে তাদের লাল সাদা রঙের পোশাক। ছবির কমেন্ট বক্সে পরী ও তার ছেলের জন্য বাংলা নতুন বছরের শুভেচ্ছা জানিয়েছেন অনেকেই। কমেন্টে অনেকে লিখেছেন, মাশাআল্লাহ, মা ছেলেকে অনেক সুন্দর লাগছে। ক্যাপশনে লিখেছেন, আমাদের বৈশাখী সন্ধে বিকেল, আমার বাজান তোমার সাথে রূপকথার জীবন আমার শুকরিয়া।